মুনতাহা, মুনতাহা, এদিকে তাকাও, দাঁড়াও, দাঁড়াও, তুমি কি করতেছ? আমরা একটু আগে একটা সান্ডা দেখিয়েছি, তাই না? সান্ডা।
ইয়েস।
এটা হচ্ছে বাংলাদেশের সান্ডা, তার মানে গুইসাপ। বাংলাদেশে কোনো সান্ডা নেই। আমরা দেখেছিলাম গুইসাপ, গুইসাপ।
দুই সাপ যদি আমরা খাইতে পারতাম, তাহলে ধরতে পারতাম না।
এটা ধরে কি করবা তুমি?
আমি খাবো, রান্না করি।
তোমাকে খাই ফেলবে এটা। এটা উল্টা তোমাকে খাই ফেলবে।
এটা মাংস খেকো প্রাণী।
আমি খাইতে চাই।
এটা কে? এটা কে? এটা কে?
কিউটি ডিব্বা।
এটা কিউটি ডিব্বা। চুলগুলি সরিয়ে দাও কপাল থেকে। এটা হচ্ছে মাইমুনা। এটা আমাদের কলিজার টুকরা।
শরমে আসতে পারতেছি না।
কলিজা।
ও ক্যামেরা দেখে একটু মুচকি হাসি দেয়।
কলিজা, তুমি শরমে হাসতে পারতেছো না? ওই কলিজা। আমরা এখন মাইমুনার নানু বাড়িতে, নানু বাড়ির ছাদে, তাই না আম্মু? মুনতাহা দাঁড়াও। মশা। সূর্য ডুবার আগ মুহূর্তে খুবই সুন্দর দৃশ্য। ওই যে সূর্য ডুবে যাচ্ছে, মেঘগুলো অনেক সুন্দর লাগতেছে।
গরমের মধ্যে আকাশ কি বেশি
মানে ওদের চামড়াটা একটু বেশি মোটা।
মেঘগুলোকে একেবারে পাহাড়ের মতো দেখা যাচ্ছে না জান্নাত? এই মেঘগুলো মনে হচ্ছে যে একটা পাহাড়। এটা হচ্ছে পশ্চিম উত্তর কোণে।
সূর্য সূর্য তুলেন, এটা মানচিত্র মনে হচ্ছে।
পূর্ব দিকে এমনি খুবই সুন্দর দেখা যাচ্ছে, পূর্ব দিকেও পাহাড় দেখা যাচ্ছে। কই? ওয়াও, এই যে সূর্য ডুবে যাচ্ছে। বাংলাদেশের মানচিত্রের মতো হয়ে গেছে না সূর্যের পাশে?
এটা চট্টগ্রামের মানচিত্র সূর্যের উপরে।
হ হ।
এদিকে মেঘগুলো পুরো কালো হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে।
এগুলো ছিল সবুজ ঘাস, ঘাসের মধ্যে ওষুধ দিয়ে ওষুধ প্রয়োগ করে একেবারে ঘাস শেষ করে দিয়েছে।
আব্বু সাথে সাথে দেখেন আব্বা, ওই দেখেন ওইগুলো নিচের গোলা।
এমন এক জাতীয় ওষুধ বের হয়েছে যে ওষুধ দিলে ঘাসের মধ্যে ঘাস শেষ, ঘাসগুলো সব মরে যায়। ওই যে ওই পাশে ভালো আছে, ওই পাশের ঘাসগুলো ঠিক আছে।
আব্বু ওই দেখেন সূর্য এখানে কিরকম।
হ্যাঁ, ওই যে পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পাহাড়।
আব্বা
গাছের উপর দিয়ে যেটা দেখা যাচ্ছে সেটা পাহাড়। এখান থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার হবে।
আব্বু ওই দেখেন বাংলাদেশি ওইখানে লিখে দিছে, ওইখানে
কই? হ্যাঁ, বাংলাদেশি,
সূর্যের সাথে দেখেন।
বাংলাদেশি ঠান্ডা না
হ্যাঁ
পড়ে যাবে, তুমি আরো দিকে যাও।
আকাশ থেকে খুশি হয়েছে।
অর্ধেক শুধু দেখা যাচ্ছে মেঘের নিচে বরাবর।
সূর্য কিন্তু ক্যামেরাতে আসতেছে না, ক্যামেরাতে কোনো সূর্য দেখা যাচ্ছে না।
জুম করা ছাড়া আসবে না তো। এদিকে গাছ না, এই ক্যামেরা থেকে অনেক দূরে মনে হচ্ছে।
বাবা বাবা, এই তো আমো আমো, বাবা কই?
জামাটা ঠিক করে যাও।
বাবা, মাইমুনা মাইমুনা মাইমুনা, তুমি কই? এই তো বাবা, ও বাবা, তুমি ভাইয়ের কোলে বসে আছো? আব্দুল্লাহ চেহারাটা দেখাও, তুমি চেহারা লুকাচ্ছ কেন? তুমি ভাইয়ের কোলে বসে আছো মা? তোমার পিছনে পেয়ারা গাছ দেখো, আল্লাহর রহমতে অনেকগুলো ফুল আসছে পেয়ারার। আর কদিন পর অনেক পেয়ারা ধরবে না?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুনতাহাকে ডাকতেছে, তোমার নানা আসছে।
আব্বু, ওদিকে আকাশটা একদম সোজা।
হ্যাঁ। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে, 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 এদিকে।